দর্শক, আমরা এই মুহূর্তে আছি নাটোরের বড়াইগ্রাম বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের তরমুজ পাম্প এলাকা। আপনারা জানেন যে কিছু তোমাকে আমি খুঁজেই পাচ্ছি না, কিছু আধা ঘন্টা আগে সড়ক দুর্ঘটনায় ট্রাক এবং মাইক্রোবাস একটা নোয়া গাড়ির নোয়া গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এখানে স্পটে পাঁচজন এবং হাসপাতালে নেওয়ার পথে আরেকজন মারা যায়। তার মধ্যে চারজন পাঁচজনই হচ্ছে নারী এবং একজন হচ্ছে পুরুষ। আমরা এই মুহূর্তে আছি নাটোরের বনপাড়া হাটিকুমরুল মহাসড়কে তরমুজ পাম্প, শ্রীরামপুর তরমুজ পাম্প এলাকায়। এই যে এই যে দেখতে পাচ্ছেন এইটা, এই ট্রাকটা কিন্তু নোয়া গাড়ি, এখানে নোয়া গাড়িতে নিয়ে যাওয়া হলো পাম্পে। এখানে কিন্তু সরাসরি পাঁচজন পাঁচজন নারী এবং একজন পুরুষ এই নোহা মাইক্রোবাসে ছিল। তারা ঢাকার উদ্দেশ্যে নাটোরের থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছিল এবং ট্রাকটি ঢাকার দিক থেকে নাটোরের দিকে আসার পথে মুখোমুখি সংঘর্ষ হয়। মুখোমুখি সংঘর্ষ হওয়ার পরেই স্পটেই কিন্তু পাঁচজন মারা যায় এবং তাদেরকে ড্রাইভার সহ আরও দুজন হাসপাতালে নিয়ে গেলে সেখানে আরেকজন নারীর মৃত্যু হয়। মোট ছয়জনের কিন্তু এই জায়গায় কিন্তু মৃত্যু হয়। এখানে পুলিশ যেটা বলছে যে আমরা সরাসরি আছি নাটোরের বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের সর্বসাম এলাকায়। আসলে এখানে কি হয়েছে একটু বলেন তো ঘটনা।
আহ, এখানে আহ, মাইকো এবং একটি ট্রাকের সংঘর্ষ হয় এবং সেখানে পাঁচজনের প্রাণহানি ঘটেছে। ধন্যবাদ।
আচ্ছা,
সামনে আগে।
আমরা যেমনটা কি হয়েছে এখানে, এখানে এখানে কিন্তু অনেক গণমাধ্যম আসছে। এখানে পুলিশ, হাই পুলিশ এসে কিন্তু এ করছে। আপনাদেরকে যদি দূর থেকে দেখাই তাহলে এখানে গুনে গুনে পাঁচটা কিন্তু লাশ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে পাঁচজনের মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় কিন্তু মৃত্যু হয়েছে। পুলিশ এখনো বলতে পারছে না যে আসলে কি কারণে কি কারণে মানে কোথায় থেকে কোথায় যাচ্ছিল এখনো জানতে পারেনি। কারণ মাইক্রোবাসের মাইক্রোবাসের যাত্রী এখানে নেই, একজন ড্রাইভার তাও হাসপাতালে, যার কারণে এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি যে আসলে তারা কোথায় থেকে যাচ্ছিল। আমরা যেটা ধারণা করছি যে এটা নাটোরের দিক থেকে ঢাকার দিকেই কিন্তু যাচ্ছিলেন এই মাইক্রো নোহা মাইক্রোবাসটি এবং এর মধ্যেই বিপরীতমুখী বিপরীতমুখী কিন্তু ট্রাকটি আসে। ট্রাকটি আসার কারণে কিন্তু আমরা ওসি সাহেবের সাথে একটু কথা বলি।
আমি জেনেছি যে এই মাইক্রো মাইক্রোবাসের সামনের চাকাটা বাস্ট হয়ে গেলে নিয়ন্ত্রণ হারায় ট্রাকের মধ্যে ঢুকে যায়। এটা প্রত্যক্ষদর্শী গ্রাম পুলিশ শরীফুল ইসলাম এটা আমাকে জানিয়েছে।
চাকা বাস্ট হওয়ার কারণে এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওর বক্তব্য।
আহ, তো এই এর পরিচয় কি জানা গেছে এখন পর্যন্ত?
এদের পরিচয় জানা যায় নাই, এদের বাড়ি কুষ্টিয়া বলে জানতে পারছি।
টাকা টাকা বাস কিসের ট্রাকের?
এদের পরিচয় শনাক্তের জন্য আমাদের পিবিআর যে ফিঙ্গারপ্রিন্ট আইডেন্টিফিকেশন টিম আছে, যারা হাতের ছাপের মাধ্যমে মানুষের জাতীয় পরিচয় শনাক্ত শনাক্তের মাধ্যমে তাদেরকে ডাকা হয়েছে। তারা অন the ওয়েতে, তারা আসলে তাদের প্রকৃত পরিচয় জানা যাবে।
পরিচয় জানা যাবে। হাসপাতালে কি কেউ মারা গেছে এখন জেনেছেন?
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুজনকে নিয়ে যাওয়া হয়েছিল। দুজনের মধ্যে একজন স্পট ডেথ আর একজন গুরুতর আহত, তাকে রাজশাহীতে রেফার করা হয়েছে।
রাজশাহীতে না? তার মানে আমরা এখানে পাঁচজন, ওখানে একজন, ছয়জন মারা গেছে।
ওখানে একজন, ছয়জন মারা গেছে।
মোট ছয়জন মারা।
আমরা নিশ্চিত, আমরা ছয়জন নিশ্চিত হয়েছি।
আমরা নিশ্চিত হতে পারি ছয়জন। আহ, দর্শক।
যেমনটা শুনছিলেন বড়াইগ্রাম থানার ওসি সারোয়ার হোসেন কিন্তু জানাচ্ছিলেন যে এখানে ছয়জন স্পট এবং হাসপাতালে একজন এবং রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু দেওয়া হয়েছে। আমরা যদি আপনাদেরকে এই দুর্ঘটনা কবলিত এই ট্রাকের কাছে নিয়ে যাই, ট্রাকটি দেখতে পাচ্ছেন যে না আহত আহত দুজন হাসপাতালে নিয়ে গেছে। এখানে মোট ছয়জন পাঁচজন স্পট এবং বড়াইগ্রাম স্বাস্থ্য কেন্দ্রে একজন এবং ড্রাইভারদেরকে ড্রাইভার এবং আরেকজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে, এমনটাই জানা যাচ্ছিল। আসলে কি ঘটনা ভাইয়া?
আহ, ভাইয়া আসলে আমি এখানে ঘটনার দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে আমি খবর পেয়ে এখানে আসি। আসার পরে দেখতে পাই যে আসলে আহ, বনপাড়া হাই পুলিশ এবং আহ, বনপাড়া ফায়ার সার্ভিস তাদের উদ্ধার করেছে। আর হাসপাতালে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে এক, আহ, এই মাইক্রোবাসের যাত্রী সে ওখানে গিয়ে একজনের মৃত্যুর খবর পেয়েছে। এই মোট ছয় জনের মৃত্যুর খবর পেয়েছে।
মোট ছয়জন, মোট ছয়জন। ধন্যবাদ। যেমনটা জানাচ্ছিলেন সহকর্মী ছয়জন। দাদা কি আমরা আপনাদের আবারও নিয়ে আসবো। এখন পর্যন্ত আমরা এখানে একটু কাজ করছি। এখন পর্যন্ত আপনারা দেখতে পাবেন যে ছয়টা পাঁচজনের লাশ, বাকিটা মেডিকেলে।